সুন্দরবন গ্রামের দিকে রাস্তাঘাট কেমন দেখুন, পাশে একদিনের বৃষ্টিতে দেখুন জল। এই জলেই কিন্তু শোল মাছ, কই মাছ অনেকেই মারছেন। পাশে সূর্যি মামা উঁকি ঝুঁকি মারছে। জলে সূর্যটা খুব সুন্দর লাগছে। এগুলো গ্রামের রাস্তা, মাঠ আর মাঠ, মাঠে একটা গরু চড়ছে, অনেক গরু ছিল, এগুলো ডুবে গিয়েছিল কিছুদিন আগে যে ঝড়টা হয়, রিমাল নামে যে ঝড়, সব ডুবে গিয়েছিল। পুকুরে মাছ যাতে বেরিয়ে না যায় তার জন্য নেট দিয়ে দিয়েছিলেন, স্রোতে ভেসে চলে গেছে কিছুটা। এসব গাছ সব ঝড়ে ভেঙে দিয়েছিল। সরু রাস্তা, কোনো রকম একটু ইট বিছানো আছে, অনেক জায়গায় তো তাও থাকে না। খড়ের গাদা, বিচালি, ধান ঝাড়াই হয়ে গেছে, ধান নেই। এবার আস্তে আস্তে নদীর রাস্তায় উঠবো। এখান থেকে একটা ঢাল এই উঠেছে নদীর রাস্তা, মেন রোড। সুন্দরবনে কারো বাড়ি কিছু থাক আর না থাক, প্রত্যেকটা বাড়ির সঙ্গে কিন্তু একটা করে পুকুর অবশ্যই আছে। সুন্দরবনে মানুষের এই মাছের অভাব কখনো হয় না। আর এই সুন্দরবনের মানুষ মাছ ছাড়া কখনো ভাত খেতে পারে না। দেখুন নদীর রাস্তায় উঠছি, এটা নদী, ওপারে সুন্দরবন, পাশে এটা বান গাছ বলে একটা গাছ। এই গাছের ফুল ফুটেছে এখন, এর মধু প্রচণ্ড ঝাঁঝ হয়। দেখার চেষ্টা করছি, ফুলগুলো বোঝা যাচ্ছে না ভালো। এই হলুদ রঙের এগুলো সব ফুল। আর উপরে এই নদীর উপরেই কিন্তু সুন্দরবন। দেখুন এটা কত বড় মাছ উঠলো, খুব বড় একটা মাছ উঠেছে ওপারে। সম্ভবত মাছটা ভাঙাল মাছ, মিনিমাম 15 কেজি তো হবেই, খুব বড় মাছ লাফিয়ে উঠেছে। একটা দোকান, রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়।
দূরে কিছু বাচ্চা খেলা করছে, দেখা যাক ওরা কি খেলা করছে। পাশে একটা মাছের নৌকা। এই সুন্দরবনের নদীতে কিন্তু খুব বড় বড় মাছ দেখা যায় এবং শীতের সময় উপরে কুমিরও থাকে। দেখুন জঙ্গলটা কেমন ধাপে ধাপে। জলের সাইডে গাছগুলো একটু ছোট, কিন্তু ভিতরে গাছগুলো অনেক বড় বড়।
কি আছে?
এই তোরা কি খেলা করছিস রে?
ভিডিও করতে
এটা কে হলো? এটা কি খেলা? এটা কি খেলা?
যাও না এখান থেকে। যাও ভিডিও করতে। হায় হায়।
এগুলো সব আমাদের বাড়িরই বাচ্চা, নদীর রাস্তায় ওরা খেলনা বাটি খেলা করছে। দেখছেন খেলার জিনিসগুলো বন্ধুরা, দেখুন কি সব দিয়ে খেলা করছে। নিম গাছের পাতা, রাস্তাটাকে কত কিছু নিয়ে খেলা করছে। দেখুন রান্না বান্না হচ্ছে, কত কিছু খাওয়ার জিনিস এখানে আছে।
আমি যাচ্ছি না।
যাই হোক, ছোটবেলায় আমরাও খেলতাম। আর মূলত বেশ মানে দেখার বিষয়, এখান দিয়ে কিন্তু জল এপারে চলে এসেছিলো, সেখান থেকে রাস্তা অবস্থা খুব খারাপ, সব ভেঙে নিয়ে চলে গেছিলো। এগুলো পরে সব বাঁধ দেওয়া হয়েছে, এগুলো সব ভেঙে নিয়ে চলে গেছিলো সব আয়লার পরে আর কি। সুন্দরবনের মানুষ যত জোরে ঝড় আসুক কেউ ভয় পায় না, শুধু ভয় পায় নদীর বাঁধের জন্য। নদীর বাঁধ কখন না ভেঙে যায়, এই ভয়টা মানুষের মনে খুব। এটা মাছের নৌকা, মাছ মারতে গিয়েছিলেন, এখন চলে এসছেন। আপাতত গ্রামের রাস্তাঘাট, নদী বা সুন্দরবন কিছুটা দেখালাম আপনাদের, গ্রাম বাংলাটা কেমন হয় সুন্দরবনের।